আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করব। এটি হচ্ছে বাংলাদেশের Comilla জেলার একটি ঐতিহ্যবাহী জলাশয় বা পুকুর হিসাবে পরিচিত। এই ঐতিহাসিক পুকুরটি হচ্ছে রাজা ত্রিপুরা রাজ্যের ধর্মমানিক প্রথম খনন করেছিলেন চোদ্দোশো আটান্ন সালে। এই Dharmasagar এ অনেক অনেক স্মৃতি আছে। তখনকার সময় মানুষের পানির অভাবের জন্য এই পুকুরটি খনন করা হয়। বর্তমানে এই পুকুরটি হচ্ছে Comilla শহরের বিনোদন কেন্দ্রের ভিতরে একটি অন্যতম জায়গা। এখানে আপনারা বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনার জিনিস, মুখরোচক খাবার এবং বিভিন্ন ধরনের ফাস্টফুড আইটেম পাওয়া যায়। তার ভিতরে অন্যতম হচ্ছে Comilla র বিখ্যাত ভেলপুরি অথবা পানিপুরি। এখানে বিভিন্ন লোক আসে ভেলপুরি অথবা পানিপুরি খাওয়ার জন্যই। এটা একটি বিনোদন কেন্দ্র হয়ে ওঠার জন্য প্রতিদিনই প্রায় শত শত লোকের আগমন হয়ে হয়ে থাকে। এখানে বর্তমানে জনপ্রিয় খাবার একটা হয়ে উঠেছে ইন্ডিয়ান রোলার আইসক্রিম। এটা বিভিন্ন ফলের মাধ্যমে তৈরি করা হয়। এই যে আপনাদের সামনে একটু দেখানোর চেষ্টা করলাম। এখানে বিভিন্ন শত শত মানুষের ভিড়ের ভিতরে বাচ্চা এবং বাচ্চাদের খেলনার সামগ্রী বেশি পাওয়া যায়। এই Dharmasagar অথবা এই পুকুরকে কেন্দ্র করে এখানে একটি বিনোদন পার্কও তৈরি হয়েছে, যেখানে অনেক বাচ্চারা আসে, অনেক সময় সময় কাটায়, অনেক ভালোবাসার মানুষদের জন্য ফুলও বিক্রি হয়। এই যে এখানে এই পুকুরের পাশে একটি আকর্ষণীয় শিল্প চর্চার জন্য বাচ্চাদের ছবি আঁকানো শেখানো হয়ে থাকে, যা আপনাদের সামনে আমি এখন দেখাচ্ছি। আজকে যে সময় গিয়েছিলাম বন্ধ ছিল। Comilla র কয়েকটি বিনোদন কেন্দ্রের ভিতরে এই Dharmasagar পার্ক বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দর্শনার্থী দেখতে আসে। সুন্দর একটি মনোরম পরিবেশ, চারিদিকে সবুজে ঘেরা, বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইড আছে। আপনি যদি ইচ্ছা করেন এখানে আপনারা ফ্যামিলি সহকারে আসতে পারেন। এখানকার মূল একটি আকর্ষণীয় বিষয় হচ্ছে এই পার্কের পাশে একটি সুন্দর একটি মসজিদ আছে মুসলমান ভাইদের জন্য। তারা এখানে নামাজ পড়ে, বিনোদনের সাথে সাথেও তাদের ধর্মর যে নামাজের কেন্দ্রটা, আলহামদুলিল্লাহ। পার্কের যারা সদস্য, কমিটির সদস্যরা আছে, একটি সুন্দর একটি মসজিদ তৈরি করে দিয়েছেন। ইতিমধ্যে আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন। তো সবাই বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন যদি ভিডিওটি ভালো লাগে থাকে। তো চলুন আমরা একটু পার্কের ভিতরে কি কি আছে একটু দেখে আসি। এই Dharmasagar এর এই পুকুর কেন্দ্র করে যে একটি সুন্দর একটি মনোরম পার্ক তৈরি করা হয়েছে, এখানে বিশেষ করে বাচ্চাদের অনেকগুলো রাইড আছে, যে রাইডগুলো খুবই সুন্দর, বাচ্চারা অনেক আনন্দের সহিত ব্যবহার করে থাকে। অল্প কিছু টাকার মাধ্যমে এই রাইডগুলো ব্যবহার করা যায়।
বিভিন্ন রাইডগুলো একটু দেখতে থাকুন আর ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। পুরো পার্কটির সাথে কি কি হয়, কোন কোন রাইড আছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। যদি আপনারা কোনো সময় এই পার্কে বা কুমিল্লা ধর্মসাগরে যদি এসে থাকেন, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর পার্কটিতে এসে আপনাদের কেমন লেগেছে সেটাও জানাবেন কেউ যদি এসে থাকেন। সবাই এই যে এনজয় করতেছে পার্কের ভিতরে। শুধুমাত্র এখানে বাচ্চাদের যে টাকার মাধ্যমে যে রাইডগুলো ব্যবহার করতে হবে তা নয়, এখানে বিভিন্ন ধরনের দোলনা বা অনেক কিছুই আছে। আর তার ভিতরে সব থেকে এই ঝুলন্ত নৌকাটি হচ্ছে এখানকার আকর্ষণীয় একটি রাইড। এই রাইডে হচ্ছে সব থেকে মজা পায় সবাই। আর এখানে আরও কিছু রাইড আছে যেগুলো বাচ্চারা বেশি এনজয় করে থাকে। তো আপনারা সবাই বাচ্চা নিয়ে, পরিবার নিয়ে আসতে পারবেন। একটি সুন্দর মনোরম মনোরম পার্ক এটা একটি। এই পার্কের ভিতরে সবসময় শালীনতা বজায় রেখে সবাই ঘোরাফেরা করে। সুন্দর একটি পার্ক। যে পার্ক বলতে যে খারাপ কিছু তা নয়, এই ধর্মসাগরে আসলে বোঝা যায়। ধর্মসাগর পার্কে, শিশু পার্কে এখানে শিশুরা খুবই খুবই মজা করে থাকে। তো এখানে আপনারা বাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে চলে আসবেন। আপনাদের পুরো পার্কটি এবং ধর্মসাগরটি আমরা একটু দেখানোর চেষ্টা করলাম। আজ আর বেশিক্ষণ কন্টিনিউ করব না, চলে যাব আপনাদের থেকে। এই যে আমরা আউটগেট দিয়ে বের হয়ে যাব। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।